দেখতেছেন আমাদের গরম সব ল্যাপটপে কিন্তু ইনটেক একেবারে অফিসিয়াল ল্যাপটপ খুলনা সিটির ভিতরে যারা আপনারা নিতে চান আমাদের কাছে আসলে পেয়ে যাবেন আমাদের শপে মানে সবটাকে সুন্দর করে সাজায় গোছায় রাখার কারণে আমাদের কিন্তু হচ্ছে যে প্রোডাক্ট কম দেখায় কিন্তু আমাদের কিন্তু প্রোডাক্টের অভাব নাই এখন ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু সব ইনটেক এবং অরিজিনাল প্রোডাক্ট এই যত ব্র্যান্ডের ল্যাপটপ আছে বাঙালি কম্পিউটার আসলে পেয়ে যাবেন এবং অফিসিয়াল সব প্রোডাক্ট অরিজিনাল সব প্রোডাক্ট অরিজিনাল এবং অফিসিয়াল তো ব্যাপার হচ্ছে এত ল্যাপটপ কেন এখানে প্রায় দুইশো থেকে তিনশো পিস ল্যাপটপ আছে তারপরেও বলি যে মার্কেটে ল্যাপটপের শর্ট এটার কারণ হচ্ছে এক একটা ব্র্যান্ডের প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশটা মডেলের ল্যাপটপ থাকে তো মার্কেটে গ্রাহকের চাহিদা অনুপাতেই কিন্তু হচ্ছে ল্যাপটপ তৈরি হয় যেমন একই বক্স একই রকম দেখতে বিভিন্ন দামের ল্যাপটপ আছে কোরাই সেভেন ডুয়েল কোর বিভিন্ন প্রাইজের তো যারা অরিজিনাল ল্যাপটপ খুলনাতে কিনতে চান আপনার বাজেটের ভিতরে নির্ভর করে আপনি বাংলা কম্পিউটার চলে আসবেন আপনি অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং ইনটেক প্রোডাক্ট একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্ট প্রোডাক্ট আমরা খুলে ডিসপ্লে করি না যেগুলো ব্র্যান্ড নিউ ল্যাপটপ এটা আপনারা আমাদের শপে এসেও দেখছেন এবং সেক্ষেত্রে আপনারা যারা নেবেন অনেক ভিডিও দেখেন যে আমরা আনবক্স করে গ্রাহক গ্রাহক আমাদের পরে স্যাটিসফাই থাকে যেহেতু আমরা অরিজিনাল ইনটেক করা প্রোডাক্টে কিন্তু আমরা গ্রাহককে দেই অলওয়েজ তো সেই জন্য আপনি যখন একটা পণ্য কিনবেন আপনার যে বাজেট আপনার বাজেট হতে পারে ছত্রিশ হাজার টাকা কিন্তু ব্র্যান্ড নিউ ল্যাপটপ শুরু আমাদের এখানে ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট এক লাখ দেড় লাখ দুই লাখ আড়াই লাখ পাঁচ লাখ সাত লাখ টাকা দামেরও কিন্তু ল্যাপটপ আছে তো এই দামটা কিন্তু নির্ভর করে আপনার প্রোডাক্ট কেমন যেমন কিছু প্রোডাক্ট আছে এটা হচ্ছে এই দেখেন গেমিং গেমিং সিরিজের যে ল্যাপটপ গুলো এই ল্যাপটপ গুলো তিন বছর ওয়ারেন্টি সহ এই ল্যাপটপ গুলো হাই প্রাইজের ল্যাপটপ এক একটা ল্যাপটপ দেড় লাখ দুই লাখ টাকা দামের আবার যদি আমরা এদিকে হচ্ছে এটা হচ্ছে কোরাই সেভেনের ল্যাপটপ আছে কোরাই এর গেমিং তো এই ল্যাপটপ গুলো কিন্তু হাই গ্রেডের অনেক বেশি দামের এই ল্যাপটপ গুলো আবার যে ল্যাপটপগুলো একটু কম দামি এই যে ডুয়েল কোর সেলেন ডুয়েল কোর বা অন্যগুলো এগুলো কিন্তু ছত্রিশ সাঁত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন তো একই ব্র্যান্ডের ল্যাপটপের বিভিন্ন প্রাইস এটা নির্ভর করে কনফিগারেশন প্রোডাক্টের কোয়ালিটি ফিচার্স এর উপর নির্ভর করে এই ল্যাপটপটা দেখতেছেন ছোট এই ছোট হলেও কিন্তু এটার দাম লাখ টাকার উপরে প্রায় দেড় লাখ টাকা এছাড়াও একটা বেসিক ইউজের জন্য অফিসিয়াল ব্যবহারের জন্য পার্সোনাল ব্যবহারের জন্য যদি আপনার ল্যাপটপ লাগে তা আপনারা কিন্তু আমাদের শপে আসতে পারবেন দেখেন কিন্তু টপ গেমিং এটা কিন্তু গেমিং ল্যাপটপ ঠিক আছে ইনটেক অর্থাৎ আমরা ইনটেক খুলি না তাই দেখাবো না এই ল্যাপটপগুলো শুরু এক লাখ পনেরো থেকে এক লাখ পনেরো থেকে দেড় লাখ দুই লাখ আড়াই লাখ বিভিন্ন প্রাইজের আছে আবার কিন্তু আপনি পনেরো বিশ হাজার টাকার ভিতরে কিন্তু মানে মার্কেটে নতুন ল্যাপটপ খুঁজলে কিন্তু পাবেন না তার মানে যে অ্যাড গুলো দেখেন এই অ্যাড গুলো কিন্তু ভুল যে নতুন ল্যাপটপ দশ হাজার টাকায় বিশ হাজার টাকায় আসলে এটা হয় না সব পণ্যের কিন্তু একটা প্রাইস থাকে ঠিক আছে তো যাই হোক আজকে এই পর্যন্ত দেখালাম যে ব্র্যান্ড নিউ ল্যাপটপের ভিতরে তো যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ খুঁজতেছেন খুলনার এবং অথেন্টিক ল্যাপটপ এটা হচ্ছে তাদের জন্য এবং আজকে আমি সরাসরি আমাদের গোডাউনে এসে ভিডিও করলাম যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে ব্র্যান্ড নিউ ল্যাপটপ বিভিন্ন প্রাইজের হয় বিভিন্ন কোম্পানির হয় বিভিন্ন কনফিগারেশনের উপরে দাম নির্ভর করে এবং একশো পার্সেন্ট অরিজিনাল পণ্য কিনতে গেলে অবশ্যই বাঙালি কম্পিউটার আসতে হবে কারণ বাঙালি কম্পিউটার এখানে চ্যালেঞ্জ করে আমরা পণ্য সেল করি তো সবাই ভালো থাকবেন ধন্যবাদ আমাদের সবে আসার জন্য আপনার সরাসরি হচ্ছে যে খুলনা শিব বাড়ি মনে চলে আসবেন খুলনা শিব বাড়ি এসে টাইগার গার্ডেনের নিচে চলে আসবেন টাইগার গার্ডেন ঢোকার পরে হচ্ছে আপনার টাইগার গার্ডেনের যে কোনো সাইড থেকে আসতে পারেন এ সাইড থেকেও আসতে পারেন এ সাইড থেকেও আসতে পারেন সরাসরি টাইগার গার্ডেনের নিচে আসলেই আমাদের শোরুম পেয়ে যাবেন